সময় যত ঘনিয়ে আসছে, cricket ছাপিয়ে নির্বাচক কেন্দ্রিক আলোচনা বাড়ছে বিসিবিতে। অক্টোবরের শুরুর দিকে শেষ হচ্ছে বর্তমান কমিটির মেয়াদ। নিয়মানুযায়ী এই বোর্ডই নির্বাচন দিয়ে পরবর্তী কমিটির হাতে হস্তান্তর করার কথা দায়িত্ব। জাতীয় দলের ব্যস্ততা এশিয়া কাপের প্রস্তুতি নিয়ে। এ দল এখন অস্ট্রেলিয়ায় আছে, নারী বিশ্বকাপ প্রস্তুতি চলমান অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের। এর মাঝেই বিসিবিকে কাজ করতে হবে নির্বাচন নিয়ে। যদিও এখন পর্যন্ত বোর্ডের তোড়জোড় দেখা না গেলেও নির্বাচনে সম্ভাব্য প্রার্থী হবেন যারা, তারা চালিয়ে যাচ্ছেন কার্যক্রম। কাউন্সিলরদের সঙ্গে নিয়মিত রাখছেন যোগাযোগ। প্যানেল গঠনে বিভিন্ন পক্ষ কাজ করছেন অংশীজনদের সঙ্গে। এর মাঝে আলোচনায় দীর্ঘ পঁচিশ বছর ধরে বোর্ডে থাকা পরিচালক Mahbubul Anam ইতোমধ্যে ঘোষণা দিয়েছেন আসন্ন নির্বাচনে প্রার্থিতা করবেন না। তাতেই নির্বাচনের সমীকরণ ঘুরে গেছে। ধারণা করা হচ্ছিল পরিচালক হিসেবে নির্বাচিত হলে পরবর্তী সভাপতি হবেন এই বর্ষিয়ান সংগঠক। হঠাৎ কেন তিনি নাম সরিয়ে নিলেন নির্বাচন থেকে, সেটা নিয়েও আছে প্রশ্ন। কোনো চাপের কারণে কি এই সিদ্ধান্ত নিয়েছেন? বিসিবিতে Mahbubul Anam অধ্যায় একেবারে শেষ বলার সুযোগ নেই। জানা গেছে তাকে কেন্দ্র করে তৈরি হয়েছে নতুন মোড়, এক হয়েছে ক্লাবগুলো। রোববার Dhaka cricket club organizers association বসতে যাচ্ছে একসঙ্গে, যেখান থেকে সম্মিলিতভাবে অনুরোধ করা হবে মাহবুবুল আনামকে নির্বাচনে অংশ নেয়ার। গুঞ্জন উঠেছে এই বোর্ডের মেয়াদ পূর্তির পর নির্বাচন আয়োজনের জন্য গঠন করা হবে অ্যাডহক কমিটি। অনেকে আশঙ্কা করছেন এই কমিটি দীর্ঘায়িত করতে পারে নির্বাচনী প্রক্রিয়া, জানিয়ে ক্ষোভ আছে ক্লাব কর্তাদের। তাদের চাওয়া আমিনুল ইসলাম বুলবুল নির্ধারিত সময়ই দেবেন নির্বাচন, যাতে বজায় থাকে গণতান্ত্রিক ধারা। তবে রোববার অনুষ্ঠিত হতে যাওয়া ঢাকা cricket ক্লাব অর্গানাইজার্স অ্যাসোসিয়েশনের মিটিং শেষেই জানা যাবে আদতে কোন দিকে মোড় নেয় আসন্ন BCB নির্বাচনী উত্তাপ। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।